আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মু কিভাবে খুব সহজে বাসায় চিকেন চাওমিন তৈরি করে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। So let's start this video. তো চাওমিন তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি ড্রাগন নুডলস। এই নুডলসটা চাওমিন তৈরি করার জন্য একদম পারফেক্ট, আপনারা চাইলে এই নুডলসটি ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমরা চাওমিনের সস তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, এক চামচ চিলি সস, এক চামচ সয়া সস, এক চামচ সাদা ভিনেগার, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ রান্নার তেল। এখন আমরা এগুলোকে মিক্সড করে নিব। তো এখন আমরা দিয়ে দিব এক চামচ কালো গোলমরিচ। এখন আমরা এক চামচ চিনি দিয়ে এটিকে আবারও ভালোভাবে মিক্সড করে নিব। তো গাইস, আমাদের চাউমিনের সস তৈরি হয়ে গিয়েছে। তো চুলায় আমরা আগে থেকে পানি বসিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ, তারপর আমরা দিয়ে দিব তেল। তো এখন আমরা দিয়ে দিব আমাদের ড্রাগন নুডলস। ড্রাগন নুডলসগুলো দিয়ে আমরা নুডলসগুলো নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। তো আমাদের নুডলসগুলো নব্বই পার্সেন্ট সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের নুডলসগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব তেল, যাতে আমাদের নুডলসগুলো ঝরঝরা হয়। তো চলে আসলাম চুলায়। আমরা চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিব তেল। তো এখন আমরা দিয়ে নিয়েছি রসুন কুচি। তো এখন আমরা রসুনগুলোকে ব্রাউন কালার করে নিব। তো এরপর আমরা দিয়ে দিব চিকেন।
তো এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমরা যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই আমরা লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। এক সাইডে আমরা চিকেনগুলোকে সাইড করে রেখে দুইটি ডিম ভেজে নিব। তারপর আমরা দিয়ে দিব গাজর কুচি, তারপর দিয়ে দিব মরিচ কুচি। তো এখন আমরা দিয়ে দিব ক্যাপসিকাম। আমরা গ্রিন, রেড এবং ইয়েলো কালারের ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি কালারও ব্যবহার করতে পারেন। তো এখন আমরা এগুলোকে বেশি ভাজবো না, কারণ তাহলে ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমরা দিয়ে দিব আমাদের সিদ্ধ করা নুডলস। আমরা তখন নুডলসটা নব্বই পার্সেন্ট সিদ্ধ করেছিলাম, এর কারণে যাতে পরে রান্না করার সময় নুডলসগুলো ভেঙে না যায়। তো আমাদের তৈরি করা সসটা এখন আমরা দিয়ে দিব। তো গাইস, আমাদের চাউমিনটা তৈরি হয়ে গিয়েছে। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে বাসায় রেস্টুরেন্টের মতো চিকেন চাওমিন তৈরি করে। আপনারা চাইলে খুব সহজেই ঘরে বসে রেস্টুরেন্টের মতো চিকেন চাওমিন তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।